এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ করে গেছে। শুক্রবারই সে কথা জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু বর্ষা প্রবেশ করলেও এখন তেমন বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তার জন্য আলাদা করে কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। যদিও উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং নদিয়ায় শনিবার থেকেই বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সকাল 11:30 নাগাদ আলিপুর আবহাওয়া দপ্তর একটি বুলেটিন প্রকাশ করেছিল, যেই বুলেটিনে তিনি জানিয়েছিল 2 থেকে 3 ঘন্টার মধ্যে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনার কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ কলকাতায় আবার বৃষ্টি চলছে। পাশাপাশি রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমেও শনিবারের পর থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃষ্টি এখন কিছুটা কমেছে। শনিবার এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা খুব বেশি একটা হবে না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই দুই দিন বৃষ্টির তুলনামূলক কম হবে, যদিও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সোমবার থেকে আবার বৃষ্টি বাড়বে উত্তরের 5 জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে। দুই দিনাজপুর এবং মালদাহে আপাতত বৃষ্টির সতর্কতা নেই। শুক্রবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। বর্ষা ঢুকেছে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদের বেশ কিছু অংশে। এছাড়াও পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূমের কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে। তবে বর্ষা ঢুকলেও বৃষ্টির অনুকূল পরিস্থিতি এখনও দক্ষিণবঙ্গে সেভাবে তৈরি হয়নি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও বৃষ্টি কিন্তু তেমনভাবে শুরু হয়নি। বৃষ্টি এখনও ভালোভাবে শুরু হতে কয়েকটা দিন সময় লাগতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে আবারও বাড়বে ঝড় বৃষ্টি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন। ধন্যবাদ।